নমস্কার দাদা,
নমস্কার দাদা।
কেমন আছেন দাদা?
আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন দাদা? না দাদার পরিচয় দিবে, কোথায় এটা স্থান, কোন জায়গায়, ওনার নাম কি, সব বলবে।
আলহামদুলিল্লাহ।
তো দাদা, এই যে জায়গাতে আমরা এসেছি, এই জায়গাটার নাম কি, স্থান কি এবং আপনার নাম কি, একটু দয়া করে বলেন।
এই জায়গার নাম জামালপুর খেজুরতলি, শাঁখারিপাড়া ধরে। আর আমার নাম মোহাম্মদ বাবু হোসেন সরকার। এই আমি একজন ক্ষুদ্র স্ট্রবেরি চাষি। ইনশাল্লাহ মোটামুটি এই স্ট্রবেরি চাষ করে মোটামুটি আমরা লাভবান হয়েছি। আরও অন্য অন্য কোনো ভাই কোনো জায়গাতে যদি এইরকম প্রজেক্ট করতে চায় তাহলে তারা করতে পারবে। আমাদের যতটুকু তাদেরকে সহযোগিতা এবং পরামর্শ দেওয়ার জন্য যদি তারা চায় তাদেরকে আমরা দিতে বাধ্য থাকবো ইনশাল্লাহ। তারা যেন এরকম আমাদের মতন করতে পারে, যেন আমরা তাদেরকে সহযোগিতা করব এবং কিভাবে কি করলে হবে তাদেরকে আমরা এটা বুঝাই দিব।
জি জি। আচ্ছা, আবার তারা যদি আপনার কাছ থেকে চারা চায়, আপনি চারা দিতে পারবেন তো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা চারা দিব এবং তাদেরকে তৈরি করার আমরা জ্ঞান এবং বুদ্ধি কিভাবে করতে হয় তাদেরকে আমরা শিখাই দিব।
ও আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, খুবই ভালো, খুবই ভালো। তো যাই হোক, প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যে জায়গাতে অবস্থান করতেছি সেই জায়গাতে ওই দাদার প্রজেক্ট। আমি সেই প্রজেক্টে কিভাবে উনি এত সুন্দর সাফল্য অর্জন করেছে তারই উপরে কথা বলবো, এটা কি জাত তার উপরে কথা বলবো। যাই, আপনারা এটা শুনে দেখে আপনারা এই প্রজেক্ট করতে চাইলে আপনারা তার সহযোগিতা নিতে কোনো কার্পণ্যতা তিনি করবে না, আপনাদের সহযোগিতা দিবে। তো এখন যাক, আলোচনা করা যাক। দাদা বসি একটু।
জাত এটা জি
থাইল্যান্ডের জাত, আচ্ছা, এর জাত আর সম্পর্কে কি আপনার জানা আছে?
আছে, আর একটা আছে অস্ট্রেলিয়া জাত।
কি কি আর জাত আছে? অস্ট্রেলিয়া জাত
তবে অস্ট্রেলিয়ার চেয়ে থাইল্যান্ডের জাতটাই এই জাতটাতে আমরা লাভবান বেশি এবং হ্যাঁ এই জাতটাতে।
লাভবান বেশি এই জাতটাতে। আজকে কি আপনাদের এই স্ট্রবেরি হারভেস্ট হচ্ছে, মানে আপনারা কি উঠাচ্ছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ উঠাবো।
এটা কত শতাংশের উপর উঠাবেন?
এটা প্রায় 2 বিঘা, আর নিচে একটু আছে, আর এটা সহকারে 2 বিঘা আছে।
2 বিঘা। এটা পুরাটা 2 বিঘা প্রজেক্ট।
হ্যাঁ 2 বিঘা। হ্যাঁ
তো এই 2 বিঘা প্রজেক্টে প্রতিদিন কত কেজি ওঠে আপনাদের?
প্রতিদিন 80 থেকে 90 কেজি।
এক কেজির দাম কত?
1 কেজি এখন বাজার মূল্যে, এখন তো বাজার একটু কম, এখন এইটা বেচতেছি 400 টাকা কেজি, আর অস্ট্রেলিয়া এটা হলো 250 থেকে 300 পর্যন্ত বিক্রি হয় আমাদের কাছে।
250 থেকে 300 পর্যন্ত।
হ্যাঁ এটা বাইরে চলে যায়।
তো
এর আগে বিক্রি হলো 1000, 1200, 1500।
আর প্রথম অবস্থায় যেটা বেচতাম 1200, 1400, 1500 পর্যন্ত কেজি প্রথম অবস্থায় গেছে।
1500। ও ফাইন ফাইন। তো এই স্ট্রবেরি চাষের পদ্ধতিতে এটা আপনারা যখন তৈরি করেন তখন কিভাবে তৈরি করেন?
এই মাটিতে আমরা অনেক রকম চাষ এবং গোবর সার, গোবর যাকে বলা হয় জৈব এবং রাসায়নিক কিছু সার দিয়ে মাটি শাসন করার পর বেড তৈরি করি। বেড তৈরি করার আগেই আমরা আগে চারাটা তৈরি করে নেই। চারাটা তৈরি হওয়ার পর আমরা এই মাটিকে তৈরি করার পর তারপরে আমরা এই আপনার ইংরেজি মাস যাকে বলা হয় নভেম্বর, নভেম্বর আমরা চারাটা ফলের জন্য রোপণ করি।
নভেম্বর রোপণ করেন, রোপণ করেন।
আর এই মা গাছ যেখান থেকে আমরা বীজ নিব, এটা আমরা ওই বাংলাতেই বলি, যেটা আষাঢ় শ্রাবণ মাসে আমরা ওই মা গাছটাকে নিয়ে আসি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বা মা গাছটা ওই ওখান থেকে আমরা বাচ্চা বের করে নিই।
মাগাছটা কি? ও আচ্ছা আচ্ছা। তো এটাকে মাগাছটা বলে আর কি।
হ্যাঁ,
তো যাই হোক, তাহলে এটার রোগ বালাই কি?
রোগবালাই এটার স্বাভাবিক। আপনার মনে করেন যে যেরকম আমরা আলু খেতে ছত্রাকনাশক দেই নিয়মিত, যেমন একটু গাছে পোকা দেখা গেলে একটু বিষ প্রয়োগ করি।
আচ্ছা আচ্ছা, নিয়মিত। আচ্ছা, আপনার যে লেদা পোকার কি আক্রমণ আছে?
লেদা পোকার আক্রমণ এখন হয় না, একটু আকাশের বৃষ্টি হইলে হালকা একটু আক্রমণ হয়। আর অন্য অন্য যেমন হয়তো এই যে মাকড়ের একটু, এবার মাকড়ের সমস্যাটা একটু বেশি।
আচ্ছা, মাকড়ের সমস্যাটা বেশি না?
মাকড় এটাকে আমরা যাই হোক নিয়ন্ত্রণ অনেকেই করছে, অনেকেই জ্ঞানের অভাবে করতে পারে নাই, যাই সঠিকতা তাই পায়নি হয়তো বা।
করতে পারেনি বিধায় একটু তারা বিপদে পড়ে গেছে।
আমরা কিছু পাইছি সঠিকতা, আর কিছু মনে করেন যে কৃষক হয়তো বা পায়নি, তাতে চলতিছে, খারাপ নয়।
জি জি জি। যাই হোক, এটা লেদা পোকা আর মাকড়ের আক্রমণটাই বেশি বেশি।
একটু বেশি মাকড়ের আক্রমণটা বেশি। হ্যাঁ,
তো এটাকে যদি কন্ট্রোল করা যায় তো খুব লাভজনক একটা ব্যবসা
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মাকড়, সাদা মাকড় যেটা আছে,
চাষ।
এটা না, লালটা একটা আছে, লাল
জি জি।
সাদাটা যদি থাকে ওই খুব একটা সমস্যা করে না।
ক্ষতি করে, লালটা
আচ্ছা,
আর লাল যেটা আছে ওই ধরলে রক্ষা করা যায়।
ও আচ্ছা। এখন লালটার আক্রমণ কেমন?
এটাই বেশি।
এটা যদি হয় কোন ঔষধ দেওয়া যায়, এটা কি আপনারা জানেন?
এটা ওষুধ আমরা মোটামুটি মনে করেন যে বিভিন্ন ওষুধই দিচ্ছি যেটাতে কাজ হচ্ছে। যেমন আমরা লিকার ব্যবহার করি, যেমন আপনার বিভিন্ন রকমের কাইসিন ব্যবহার করি। অনেক সময় দেখা যাচ্ছে ওই লুটোসেন, মানে বিভিন্ন প্রকার একত্র করে, হ্যাঁ, মাকড় নাশক আর কি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। মাকড় নাশক যেটা সবচেয়ে ভালো কোম্পানি যেটা আপনারা দেখে শুনে সেটাই ব্যবহার করেন। তো যাক, চাচা একটু তোলেন তো দুটা।
চারা আমরা কিভাবে
এটা সুন্দর বেশি।
তাহলে যেটা ভালো যেখানে।
এখান থেকে
তাহলে মাথা হবে। তো এখানে তাহলে মাল হারভেস্ট শুরু হয়ে গেল দাদা, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। দর্শকের উদ্দেশ্যে একটা, প্রিয় দর্শক, এটা এমনই একটি ফল, অত্যন্ত সুস্বাদু এবং খুব টেস্টি। তো সরাসরি এইরকম ফসল থেকে বাংলাদেশের মানুষ স্ট্রবেরি তুলে আমরা খেতে পারবো, এটা আসলে আমরা কোনোদিন কল্পনাও করিনি। যাই হোক, আমাদের দেশের মাটি সোনার মাটি, যে ফসলই ফলানো হবে সেই ফসলই খুব সুন্দর হবে। তাই আজকে এই দাদার এই প্রজেক্টের উৎপাদন এবং এই প্রজেক্টের সকল কিছু শুনে বুঝতে পারলাম যে স্ট্রবেরি একটি লাভজনক প্রজেক্ট। এই প্রজেক্টে আমাদের তরুণ কৃষকদেরকে সকলকে এগিয়ে আসতে হবে এবং আমাদের দেশে স্ট্রবেরি উৎপাদন করে স্বনির্ভরতা অর্জন করতে হবে। এই ততদিন পর্যন্ত আপনারা চেষ্টা করুন, যতদিন না পর্যন্ত এই স্ট্রবেরি উৎপাদনের সফলতা অর্জন করেছেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমি একটি স্ট্রবেরি দেখতেছি, সকলের অনুমতি সাপেক্ষে আমি তাহলে দেখি। দাদা বিসমিল্লাহ।
হ্যাঁ।
হ্যাঁ।
অসাধারণ, খুব সুন্দর এই স্ট্রবেরি আজকে সরাসরি ফসল থেকে উত্তোলন করে খাইতে পারতেছি। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। খুবই সুন্দর, এটা ফসল ফলানো যায় এবং আমাদের দেশে এটা হবে, ভবিষ্যৎ খুব ভালো।
ঢাকা তো।